खुदा जाने ये क्यों हुआ है, तूने मारी एंट्रियां रे दिल में बजी घंटियां रे टंग। आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं, आशियाना मेरा साथ तेरे।
এক এমন গায়ক যিনি অনেক অভিনেতার আওয়াজ হয়ে তাকে সুপারস্টার বানিয়ে দেন।
जरा सी दिल में दे जगह तू,
এক এমন শিল্পী যার সুরে যুবকদের মনে ভালোবাসা আর বন্ধুত্বের ইমোশনকে জাগিয়ে তোলে।
यारो दोस्ती बड़ी ही।
এই ডাউন টু আর্থ শিল্পী যিনি সফল হওয়া সত্ত্বেও কখনো অ্যাটিটিউড নয়, তার মধ্যে স্রেফ গ্র্যাটিটিউডই দেখা যায়।
दिल क्यों ये मेरा शोर करे,
এক এমন শিল্পী যার বয়স পঞ্চাশ বছর হওয়া সত্ত্বেও তার মধ্যে এক কুড়ি বছর বয়সের মতো উৎসাহ আর উদ্দীপনা দেখা যেত। কিন্তু আপনারা কি জানেন যে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির সব থেকে স্ট্রাগলিং গায়কদের মধ্যে একজন ছিলেন, যাকে বলিউডে এক ব্রেক পাওয়ার জন্য এগারোটা আলাদা আলাদা ভাষাতে সাড়ে তিন হাজারেরও বেশি জিঙ্গলস গাইতে হয়।
खुदा जाने ये क्यों हुआ है।
আর আপনারা কি মানবেন যে নিজের পছন্দের গায়ক কিশোর কুমারের মতো তিনি কখনো সঙ্গীতে শিক্ষা নেননি, অথচ তিনি তার প্রথম ষোলো গানেই রাতোরাত স্টার সিঙ্গার হয়ে যান।
तड़प तड़प के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी प्यार।
আর কি কারণ ছিল মিউজিক ইন্ডাস্ট্রির মোস্ট আইকনিক সিঙ্গারের মধ্যে একজন হওয়া সত্ত্বেও তার সাথেও এটা হয় যেটা বেশিরভাগ ইন্ট্রোভার্টসদের সাথে হয়? আর কেন প্রায় তার তিরিশ বছরের লম্বা কেরিয়ারে তিনি অনেক জনপ্রিয় হিট গান গাওয়া সত্ত্বেও কখনো তিনি একটা ন্যাশনাল, ফিল্মফেয়ার অথবা আইফা অ্যাওয়ার্ডে সম্মানিত হননি?
I've never wanted an award. Maybe after I'm dead, you can give me one.
কেন তিনি হঠাৎ এই পৃথিবী ছেড়ে চলে যান আর তার পরিবার কিভাবে আছে, বলবো আরও অনেক কিছু, আপনারা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আজ আমরা যার সম্বন্ধে কথা বলছি তিনি হলেন জীবনের শেষ সময় পর্যন্ত রকস্টার পারফরমেন্স দেওয়া extremely talented born singer Krishna Kumar Kunnath, অর্থাৎ কে কে।
दुनिया में लोगों ने फिर अपने
বলা হয় জীবনের কোনো ভরসা নেই, আর সেই কারণেই জীবনকে আনন্দের সাথে উপভোগ করা উচিত। আমাদের মধ্যে অনেকে এমন আছেন যারা কিছুই দেখতে পান না, আর এখনও কিছু লোক আছেন যারা সব থেকে পছন্দের জিনিসকেই নিজের কাজ আর ধর্ম মেনে নেন। তাদের মধ্যেই একজন হলেন singer kk.
खुद पे हो यकीन तो जिंदगी हसीन।
কিন্তু তিনি নিজের পুরো জীবন শুধু সঙ্গীত আর সুরের মধ্যে কাটান। আর জীবনের শেষ সময়ে কলকাতার এক কনসার্টে তাকে প্রাণোচ্ছলভাবে গান গাইতে দেখা যায়। কেকের যাত্রা ধাপে ধাপে এগিয়ে যায় আর প্রতি ক্ষেত্রে তিনি কিছু নতুন করার চেষ্টা করেন। তো এই মিউজিক্যাল লেজেন্ডের সংঘর্ষ, সফলতা, প্রফেশনাল আর পার্সোনাল লাইফের ইন্টারেস্টিং অ্যাসপেক্টকে বোঝার জন্য চলুন আমরা জেনে নিই তিনি শুরু কোথা থেকে করেছিলেন।
तूने मारी एंट्रियां रे, दिल में बजी घंटियां रे ढंग।
দিল্লির এক সাধারণ মালিয়ালি পরিবারে জন্ম হওয়া কেকের স্কুলিং দিল্লির মাউন্ট সেন্ট মেরি স্কুল থেকে হয়। আর আগের পড়াশুনো তিনি কমার্সে কিরোড়িমল কলেজ থেকে পুরো করেন। কেকে যখন দ্বিতীয় ক্লাসে পড়তেন তখন থেকেই তিনি স্কুলে সিঙ্গিং কম্পিটিশানে ভাগ নেওয়া আর স্টেজে পারফর্ম করা শুরু করেন। তিনি কখনো ফর্মাল মিউজিকের ট্রেনিং নেননি, কিন্তু তার মা আর দিদিমা সঙ্গীত খুব ভালোবাসতেন আর তার দিদিমা মিউজিকের টিচার ছিলেন। আর কে কে ছোটোবেলা থেকেই তার সঙ্গীত শুনে আর তার সাথে অভ্যাস করে বড় হন। রেকর্ডের অনুসারে কে কে ছোটোবেলা থেকে ইন্ট্রোভার্ট ছিলেন আর মেয়েদের সাথে একদম কথা বলতে পারতেন না। যদিও স্কুলেই তার ফিউচার ওয়াইফ তিনি পেয়ে যান। আর এই কথা বলতে গিয়ে কে কে নিজে বলেন, তিনি কথার সাহায্যে নিজের ভালোবাসার কথা বলা তার পক্ষে মুশকিল হয়ে যায়, আর সেই কারণে তিনি নিজের ফিলিং এক্সপ্রেস করতে গানের সাহায্য নেন আর তিনি সফল হন।
कैसे समझाऊं तुम्हें मेरा पहला पहला प्यार है।
মেয়ে তো রাজি হয়ে যায়, কিন্তু কলেজের পর যখন তিনি বিবাহ করবেন ভাবেন তখন একটা কাজের তার দরকার হয়। কারণ কে কে জানতেন যে তার হবু শ্বশুরজি কখনো এক শখে গান করা গায়কের সাথে মেয়ের বিবাহ দেবেন না। সেই জন্য কে কে দিল্লিতে এক মার্কেটিং এক্সিকিউটিভ হিসাবে কাজ করতে শুরু করেন। আর উনিশশো একানব্বই সালে নিজের লং টাইম গার্লফ্রেন্ড জ্যোতি কৃষ্ণার সাথে বিবাহ করার কিছুদিন পরই তিনি চাকরি ছেড়ে দেন আর সিঙ্গিংয়ে কেরিয়ার বানানোর জন্য মিউজিক হাউসেসের চক্কর লাগানো শুরু করেন। সেই সময় নিজের খরচা চালাবার জন্য তিনি হোটেলে গান গাইতে থাকেন আর যখনই সুযোগ পেতেন স্টেজেও পারফর্ম করতেন।
तू ही मेरी शब है सुबह है, तू ही दिन है मेरा।
এইভাবেই এক স্টেজে পারফর্ম করার সময় তার সাথে সিঙ্গার হরিহরনের দেখা হয়, যিনি কেকেকে মুম্বাইয়ে আসার জন্য পরামর্শ দেন। হরিহরনের পরামর্শ শুনে উনিশশো চুরানব্বই সালে কেকে মুম্বাইয়ে শিফট হয়ে যান, যেখানে হরিহরনই তাকে মিউজিক ইন্ডাস্ট্রির লুইস ব্যাংকস, রঞ্জিত ব্যারট আর লেসলি লুইসের সাথে দেখা করান। এরপর কেকে টিভি অ্যাডসের জন্য জিঙ্গেলস গানের সুযোগ পেতে থাকেন আর প্রায় চার বছর ধরে এগারোটা ভাষায় প্রায় সাড়ে তিন হাজারেরও বেশি জিঙ্গেলস গান করেন।
घर की रौनक बढ़ानी हो, दीवारों को जब सजाना हो,
মুম্বাইয়ে গানের জন্য প্রথম জিঙ্গল দেওয়ার জন্য কে কে লেসলি লুইসকে নিজের গুরু মানতেন। যদিও কে কে প্লেব্যাক সিঙ্গিংয়ে ব্রেক পান উনিশশো ছিয়ানব্বই সালের ফিল্ম ম্যাচিসের গান ছোড়ায়ে হাম ও গলিয়াতে।
छोड़ा हम।
এই গানের আসল সিঙ্গার হরিহরন আর সুরেশ ওয়াডকার ছিলেন। আর কে কে গানের প্রথমে একটা ছোট পার্ট গানের সুযোগ পান, যার জন্য তিনি সেইভাবে কোনো পরিচিতি পাননি। যদিও এরপর তিনি তামিল ছবিতে গান গাওয়ার সুযোগ পেতে থাকেন। আর তখন উনিশশো আটানব্বই সালে সনি মিউজিক ভারতের লঞ্চের জন্য ডেবিউ সিঙ্গারের রূপে কে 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 গানের সুযোগ দেন।
Music was coming to India. And they signed me as a debut artist in India. It was a big thing. तो वो अट्ठानवे पे साइन किया कॉन्ट्रैक्ट, निन्यानवे में एल्बम रिलीज हुआ।
সনি মিউজিকের ব্যানারে কে কে আওয়াজে রেকর্ড করা গানের অ্যালবাম পল উনিশশো নিরানব্বই সালে রিলিজ করা হয়।
आपकी दुआ दिल हार गया, उसके रूप ने भी वार किया।
লেসলি লুইসের প্রোডাকশানে মেহবুবের লেখা গান কে কে আওয়াজে শুনে সবাই তার প্রশংসা করে। এই অ্যালবামের সব গান সুপার ডুপার হিট হয়। বিশেষ করে এই অ্যালবামের গান ইয়ারো দোস্তি যুবকদের মধ্যে সব থেকে জনপ্রিয় হয়।
यारो दोस्ती बड़ी ही हस
এই অ্যালবামের গান প্যার কে পল স্টুডেন্টসদের মধ্যে এত জনপ্রিয় হয় যে পরের দুই দশক ধরে সব স্কুল আর কলেজের ফেয়ারওয়েলে বাজতে শোনা যায়।
रहे या ना रहे कल,
তিনি তার প্রথম অ্যালবামেই খুব জনপ্রিয় হন, সাথে সাথে তামিল গানেও তার প্রশংসা হতে থাকে। সেই সময় উনিশশো নিরানব্বই সালে রিলিজ হওয়া সঞ্জয় লীলা বনসালির ফিল্ম হাম দিল দে চুকে সানামে গান গাওয়ার সুযোগ পান।
तड़प तड़प के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी प्यार।
বলা হয় সঞ্জয় লীলা বনশালী যখন কে কে আওয়াজে এই গান শোনেন তখন তার চোখে জল চলে আসে, আর সলমান খানও এই গান শুনে মন্ত্রমুগ্ধ হয়ে যান। আর রিলিজ হওয়ার পর এই গান এত হিট হয় যে সেই দশকের আলটিমেট ব্রেকআপ সং হয়ে যায়, আর কে কে মিউজিক ইন্ডাস্ট্রিতে খ্যাতি শীর্ষে চলে যান।
जब है इश्क यारा,
এরপর কে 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 আর পিছনে ফিরে তাকাতে হয়নি। দু হাজার এক সালে তিনি শঙ্কর মহাদেবন আর শানের সাথে ফিল্ম দিল চাহতা হ্যায়ের গান কোই কাহে কাহেতা রহে গানের সুযোগ পান, আর এই গানও যুবকদের মধ্যে খুব জনপ্রিয় হয়।
कोई कहे कहता रहे कितना भी हमको दीवाना,
এই বছরেই তার গাওয়া ফিল্ম রহনা হ্যায় তেরে দিল মের গান সচ কহ রাহা হ্যায় দিওয়ানা এত লোকপ্রিয় হয় যে কিছু দশক ধরে এটা আলটিমেট ব্রেকআপ সং হয়ে যায়।
सच कह रहा है दीवाना।
दिल दिल ना किसी से लगा।
কেকের লোকপ্রিয়তা খ্যাতি শীর্ষে চলে যায়। আর দু হাজার দুই সালে তিনি পঁচিশটা ছবিতে গান গাওয়ার সুযোগ পান, যার মধ্যে কিছু জনপ্রিয় গানের কথা বলতে গেলে হামরাজ ছবিতে বরদাস্ত, ফিল্ম ক্যা হি প্যার হ্যায় দিল পে ছানে লাগা আর ফিল্ম সাথিয়ার ও হামদম সুনিওরে সুপার ডুপার হিট হয়।
बर्दाश्त नहीं कर सकता, अब दूर नहीं रह सकता, एक दिन पे छाने लगा है नशा प्यार का, अब तो आने लगा है।
দু হাজার তিন সালের কিছু জনপ্রিয় গানের কথা বলতে গেলে ফিল্ম ঝঙ্কার বিটসে তু আশিকি হ্যায়, ফিল্ম জিসমের আওয়ারাপন, ফিল্ম কাল হো না হোর it's the times to disco, film Kuch To Hota Hai ding dong ding, film তেরে নামের ও জানা আর ফিল্ম জমিনের দিল্লিকে সর্দির মতো গান কেকের কেরিয়ার গ্রাফ উপরের দিকে চলে যায়।
दिल है मेरा दीवाना क्या कहता है अब घबराना। कोई तो आए जो गर्मी लाए।
দু হাজার চার সালে তিনি ফিল্ম ধুম, দিল মাঙ্গে মোর, ম্যায় হুঁ না, এতরাজ আর টারজান the ওয়ান্ডারের মতো ফিল্মে নিজের আওয়াজ দেন আর এই সব ছবির গান সুপার ডুপার হিট হয়।
ओ मखना वे मैंने जाना वे, चले जैसे हवाएं सनन सनन उड़े जैसे पर।
মিউজিক ইন্ডাস্ট্রিতে নিজের সফলতা নিয়ে তিনি আগে এগিয়ে যেতে থাকেন। আর দু হাজার পাঁচ সালে তিনি ছাব্বিশটা ছবিতে কাজ করার সুযোগ পান। তার মধ্যে কিছু জনপ্রিয় গানের কথা বলতে গেলে ফিল্ম আশিকি বানায়া আপনের দিল নসি, ফিল্ম চকলেটের গান জহরিলে রাতে আর ফিল্ম দশের টাইটেল সং সুপার হিট হয়।
के जहान में बातें बातों में जादू जादू में खो गए हम।
এই বছরেরই ফিল্ম গরম মশালার দিল সমন্দর, ফিল্ম ইকবালের আশায়, ফিল্ম নজরের নজর নজর, ফিল্ম রোগের ম্যানে দিল সে কাহা আর ফিল্ম শিখরের স্রেফ ইতনা দিল গান সুপারহিট হয়।
मैंने दिल से कहा ढूंढ ला, छुपाने की हो आस आस, कोई अरमा हो जो खास खास आशाएं।
দু হাজার ছয় সালের ফিল্ম আকসার আর বাস এক পালের গান সুপার ডুপার হিট হয়।
सोनिए सोनिए एक बार जो प्यार से मुझको छू ले तो हर
এই বছরই তার ফিল্ম ভাগম ভাগ, চুপকে চুপকে আর ধুম টুয়ের গান খুব জনপ্রিয় হয়।
घूमर रे घूमर रे घूमर रे घूम। तीखी तीखी तेरी अखियां छूके छूके बहकाती है, देख देख ना।
এই বছরেরই শেষে ফিল্ম গ্যাংস্টার, গোলমাল, ট্যাক্সি নম্বর ন দো এগারা আর ও লমহের গাওয়া তার গান সুপারহিট হয়।
तू ही मेरी शब है सुबह है तू ही दिन है मेरा। क्यों आजकल नींद कम ख्वाब ज्यादा है, लगता खुदा का कोई।
দু হাজার সাত সালে তিনি নিজের মধুর আওয়াজ দিয়ে বেশ কিছু ছবিতে গান করেন। তার মধ্যে film Bhool Bhulaiyaa, life in a metro, M P থ্রির গান সুপার ডুপার হিট হয়।
लबों को लबों पे सजा, कैसे समझाऊं तुम्हें मेरा पहला पहला प्यार।
আর ফিল্ম ওম শান্তি ওম, তারারমপম আর দি ট্রেনের গান এত জনপ্রিয় হয় যে কে কে খ্যাতির শীর্ষে চলে যান।
आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं। तुम ही तुम हो जो राहों में, तुम ही तुम हो निगाहों में, किसी दिन तो मेरे।
দু হাজার আট সালে তিনি কুড়িটা ফিল্মে নিজের আওয়াজ দেন, যার মধ্যে চারটে জনপ্রিয় গানের কথা বলতে গেলে ফিল্ম বাচনা এ হাসিনাতে খোদা জানে, ফিল্ম জান্নাতের হা তু হ্যায় আর জারাসা, আর ফিল্ম রেসের দেখো না সেমের মতো গান সব জায়গায় বাজতে শোনা যায়।
सजदे में यूं ही झुकता हूँ, तुम पे ही आके रुकता, जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था। तू नशे में सारा जहां है, कितनी हसी मुलाकात।
দু হাজার নয় সালের ফিল্ম বিল্লু আর দিল বলে হড়প্পা তার গাওয়া গান সুপার ডুপার হিট হয়।
टच करेंगे टच करेंगे बच ले वे यारा, आज तो हम टू मच।
এরপর এই বছরেরই আসা ছবি কামবক্ত ইশক, নিউ ইয়র্ক আর তুম মিলের গান সুপারহিট হয়।
कमबख्त इश्क चीज है ही ऐसी, कमबख्त इश्क चीज। जी भर के जीले पल लगता है आजकल।
দু হাজার দশ সালে তার গাওয়া ফিল্ম ক্রুক, খাট্টা মিঠা আর কাইটসের গান সুপারহিট হয়।
तुझको जो पाया, सजदे किए हैं लाखों लाखों दुआएं मांगे पाया।
আর দু হাজার এগারো সালে তার গাওয়া ফিল্ম দেশি বয়েজ, ডন টু আর ফোর্সের গান খুব জনপ্রিয় হয়।
कुड़ियां दे दिल उत्ते रूल करांगे, एही बाजारां विच फैली है। ख्वाबों ख्वाबों जागे सोए खोए खोए हम हैं जै।
এই বছরই আসা সালমান খানের ফিল্ম রেডির গান কেকের আওয়াজে খুব প্রশংসা পায়।
जिंदगी की नींदों की सुबह इश्क है बड़ी खूब।
এরপর দু হাজার বারো সালে K K nineteen twenty Evil Returns, Ek Tha Tiger, Jannat two, Jism two আর রাজ থ্রিডি ফিল্মে সুপারহিট গানের লাইন লাগিয়ে দেন।
तुझे सोचता हूँ मैं शाम सुबह, इससे ज्यादा। अभी अभी तो मिले हो,
ফের দু হাজার তেরো সালে film three G, Aashiqui two, Murder three আর রেস টু এ গাওয়া তার গান সুপার ডুপার হিট হয়।
कैसे बताऊं तुझे कि दिल मेरा क्या कह रहा है ना, वो पिया है ना पिया।
আর ফের ইন্ডিয়ান মিউজিক ইন্ডাস্ট্রিতে কিছু পাকিস্তানি সিঙ্গারের এন্ট্রি হয়ে যায়, আর অরিজিৎ সিংয়ের মতো ট্যালেন্টেড ইন্ডিয়ান সিঙ্গাররাও ধীরে ধীরে ইন্ডাস্ট্রিতে আসতে থাকে। এই সব কারণের জন্য কে কে কিছু কম ফিল্মে গানের অফার পেতে থাকেন। যদিও এই কথা না ভেবে কে কে নিজের কাজের উপর ফোকাস করতে থাকেন, আর যখনই সুযোগ পেতেন সুপারহিট গান গেয়ে শ্রোতা দর্শকদের দিবানা বানিয়ে দিতেন। এইরকমই কিছু জনপ্রিয় গানের কথা বলতে গেলে দু হাজার চোদ্দো সালের মুভি গুন্ডের তুনে মারি এন্ট্রিয়া আর হ্যাপি নিউ ইয়ারের ইন্ডিয়া বলে, আর দু হাজার পনেরো সালে বজরঙ্গি ভাইজানের তুজো মিলা সুপার ডুপার হিট হয়।
आशियाना मेरा साथ तेरे है।
কে কে নিজের তিন দশকের কেরিয়ারে হিন্দি, তেলেগু, বাংলা, কান্নাড় আর মালায়ালাম সমেত প্রায় নশোরও বেশি গান গেয়েছিলেন, যার মধ্যে তার বেস্ট আইকনিক গানের কথা আমরা এই ভিডিওতে আপনাদের বলেছি। এর মধ্যে কিছু গান এমন আছে যেটা সুপার ডুপার হিট হয়, আর এই সব গান শ্রোতা দর্শকদের মনের মধ্যে গেঁথে যায়। যদিও এত সুপার ডুপার হিট গান গাওয়া সত্ত্বেও এই গানের জন্য কে কে কখনো ন্যাশনাল, কখনো ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড অথবা আইফা অ্যাওয়ার্ডে সম্মানিত হননি। বলা হয় যে সম্মান তিনি পাওয়ার যোগ্য ছিলেন সেটা কখনো তিনি পাননি।
Because I remember I was nominated for Filmfare Awards for Awarapan and Tu Aashiqui.
Jhankaar Beats.
Two songs, yeah.
Wow, okay.
I mean, I've never won one, but that's okay.
Yeah.
এই কথা অস্বীকার করা যায় না যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি আপনি শো অফ না করেন আর নাম করা লোকেদের পিছনে পিছনে না ঘোরেন আর কেকের মতো ইন্ট্রোভার্ট থেকে স্রেফ নিজের কাজের উপর ফোকাস করেন, তখন আপনার পাওয়া অ্যাওয়ার্ড আপনার চেয়ে কম প্রতিভাবান লোক অ্যাওয়ার্ড জিতে চলে যায়। কেকের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার দুই বাচ্চা আছে, ছেলে নকুল কুন্নত আর মেয়ে তামারা কুন্নত। তারা মা জ্যোতি কুন্নতের সাথে মুম্বাইয়ে থাকেন, আর ছেলে নকুল কুন্নত বাবার মতো লাইমলাইট থেকে দূরে থাকতে পছন্দ করেন। ছেলে নকুল কুন্নত ট্যালেন্টেড, আর তিনি দু হাজার আট সালে নিজের বাবার অ্যালবাম হাম সফরে মস্তি নামে গান করেন।
I'm Knuckles, singing with my dad. Yo, get in the groove, everybody. Shake your body.
বর্তমানের কথা বলতে গেলে তিনি এক মিউজিশিয়ান আর প্রডিউসার হিসাবে কাজ করেন, আর তামারা কুন্নত এক ট্রেন্ড পিয়ানো বাদক, আর নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইলে প্রফেশনে তিনি নিজেকে মিউজিশিয়ান উল্লেখ করেন। যদিও এই দুজনের অফিসিয়াল কেরিয়ারের ব্যাপারে বেশি জানা যায়নি। বলা হয় কেকের শেষ ইনস্টাগ্রাম পোস্টেও তাকে গান গাইতে দেখা যায়, যেখানে তিনি কলকাতার বিবেকানন্দ কলেজে নজরুল মঞ্চে পারফর্মের কথা বলেন।
রিপোর্টের অনুসারে কলকাতায় একত্রিশে মে দু হাজার বাইশ সালের রাতে এক কনসার্টের সময় হঠাৎ কে কে অসুস্থ হয়ে পড়েন আর তিনি হোটেলে চলে যান, আর সেখানে হোটেলের সিঁড়ি থেকে পড়ে যান। আর যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন ডাক্তাররা কে কে মৃত বলে ঘোষণা করেন। রিপোর্টের অনুসারে কে কে এই শোয়ের সময় অনেকবার তিনি অসুস্থ হবার কথা বলেন আর আরামের জন্য তিনি বারবার ব্যাকস্টেজে টয়লেট চলে যান। ডাক্তাররা বলেন এটা তার জীবনে বারবার সংকেত দেয়, অর্থাৎ হার্ট অ্যাটাকের সংকেত দেয়, যেটা সেখানে থাকা লোকেরা আর কে কে উপেক্ষা করে। ডাক্তাররা এটাও বলেন যে কে কে যদি ঠিক সময়ে কাছের কোনো হাসপাতালে নিয়ে যাওয়া হতো তবে তার দুর্ভাগ্যজনক মৃত্যু থেকে হয়তো তাকে বাঁচানো যেত। কেকের হঠাৎ মৃত্যুতে তার ফ্যান থেকে নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই শকড হয়ে যান। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাইকে কেকেকে শ্রদ্ধাঞ্জলি দিতে দেখা যায়, আর সাথে সাথে ইমরান হাশমিও ট্রেন্ড হতে থাকেন, কারণ ইমরানের বেশিরভাগ হিট গান কেকের আওয়াজে ছিল, যার ফলে তিনি বলিউডে খ্যাতি লাভ করেন। আর ইমরান হাশমিও টুইটারের মাধ্যমে নিজের দুঃখ প্রকাশ করেন।
दर्द में भी ये लोग मुस्कुरा जाते हैं।
কে কে এক এমন শিল্পী ছিলেন যিনি বিভিন্ন ধরনের গান গেয়েছিলেন। যদিও কে কে আজ আমাদের মধ্যে নেই, কিন্তু নিজের মধুর আওয়াজের সাহায্যে নিজের ফ্যানেদের মধ্যে সবসময় তিনি অমর হয়ে থাকবেন। Nayan Moni চ্যানেলের পক্ষ থেকে কে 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 জানাই শ্রদ্ধাঞ্জলি।
जिंदगी दो पल की।
বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। সাথে সাথে কেকের কোন গান আপনাদের সব থেকে বেশি পছন্দ সেটাও আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। পরের ভিডিওতে ফের দেখা হবে। নমস্কার।